যে জেলা প্রশাসকে বৈধ দিয়েছে, সেই জেলা প্রশাসক অবৈধ কেমনে বলে? আমার প্রশ্ন হচ্ছে তাহলে
বলতে গেলে এটা আমাদের ভাতের প্লেট বলতে পারেন, এটা আমাদের ভাতের প্লেট, আর এছাড়া আর কিছু নয়। আমাদের এই প্লেটে আপনারা বালি দিয়েন না।
বছরের পর বছর সরকারি রাজস্ব দিয়ে আসা ব্যবসায়ীদের আজ 6 নভেম্বরের মধ্যে বালিয়াড়ি থেকে দোকান সরিয়ে নিতে নির্দেশনা দিয়েছেন কক্সবাজার জেলা প্রশাসক। এমন নির্দেশনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পর্যটন সেবায় নিয়োজিত সমুদ্র সৈকতে হাজারো ব্যবসায়ীদের মাঝে। এমন বিষয়ে কি বলছেন সাধারণ ব্যবসায়ীরা?
আমাদের যেটা পারমিশন কার্ড আছে, এটাতে রেভিনিউ অনুযায়ী, আইন অনুযায়ী আমাদের আরো সময় আছে। তো ওই সময় থাকার কারণে আমরা ঋণ করে দোকানের মধ্যে পুঁজি দিয়েছি। এখন বলতেছে 6 তারিখ আমাদেরকে নিজ নিজ ইচ্ছায় মালামাল সরিয়ে নেওয়ার জন্য। তো এটা তো বললে তো আমরা মালামাল নিয়ে সরে যেতে পারি না। আমাদের এখানে কার্টের মধ্যে রেভিনিউ আছে, আর দোকানের মধ্যে মালামাল আছে, মানুষের ঋণ আছে। আবার অন্যদিকে আমাদের ফ্যামিলির ছেলে সন্তানরা লেখাপড়া করতেছে। যদি আমরা এই মুহূর্তে যদি এই মালামাল নিয়ে যদি চলে যাই, তাহলে আমাদের তো বিষ খাওয়া ছাড়া কোনো রাস্তা থাকবে না। আমরা নিরুপায় হয়ে গেছি। আমরা জেলা প্রশাসকের কাছে আমার একটা দাবি, আমি একজন ব্যবসায়ী হিসাবে আজকে আমি 2001 থেকে ধরে 24 বছর পর্যন্ত কার্ডের রেভিনিউ দিয়ে আমি ব্যবসা করে আসতেছি। আমি একজন পুরান ব্যবসায়ী। আমি চাই পুনর্বাসন ছাড়া আমাদেরকে উচ্ছেদ করা না হোক।
আমরা অনেক আতঙ্কিতভাবে এখন ব্যবসায়ী করতেছি। দীর্ঘদিন যাবৎ আমরা খুব হয়রানি পোহাচ্ছি আর কি। তো আমরা চাচ্ছি, আমরা আসলে 2026 সালের জুন পর্যন্ত আমাদের রেভিনিউ আছে। রেভিনিউ থাকা সত্ত্বেও বারবার আমাদের উচ্ছেদ আতঙ্ক পোহাতে হয়। তো আমরা জেলা ডিসি সাহেবের কাছে অনুরোধ থাকবে, আপনি আমাদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করবেন না। যেহেতু আমাদের 2026 সালের জুন পর্যন্ত নবায়ন আছে কার্ড, তো আমরা আগে পুনর্বাসন নিশ্চিত করার পরে আমরা স্বইচ্ছায় এখান থেকে চলে যাব।
আমাদের এই ব্যবসা, এই শামুকের ব্যবসাটা হচ্ছে আদি ব্যবসা। এটা আমরা দেখেছি আমাদের দাদা বাবারা করেছেন, ওনাদের ধারাবাহিকতায় আমরা এই ব্যবসায় আসছি, এই ব্যবসায় শিখছি। যতটুকু পড়ালেখা করার, যতটুকু পারছি ততটুকু করার পরে থেকে আমাদের, মানে আমার বুদ্ধি হওয়ার পরে, মানে একটা মানুষ ম্যাচিওর হয় না, এরপর থেকে এই ব্যবসায় আমরা করে আসছি। তো হুট করে আজকের দিনে এসে জেলা প্রশাসক মহোদয় আমাদের কার্ডের রেভিনিউ নেওয়ার পরে আজকের দিনে এসে বলছে আমাদেরকে উচ্ছেদ করবে। আমরা অত্যন্ত মানে টেনশনের মধ্যে আছি, এটা বলা বাহুল্য। আমাদের ধার দেনা আছে, আমরা যে ওই কার্ডের মেয়াদ অনুযায়ী আমরা লোন নিয়ে হচ্ছে এখানে টাকা ইনভেস্ট করছি।
সেটার পরিমাণ হচ্ছে যে প্রত্যেক দোকানের 8-10 লাখ টাকার মতো হবে। তো আমাদেরকে যদি এমন অবস্থায় মাঝপথে এসে যদি বলেন চলে যেতে হবে, তাহলে আমার ধার দেনাটা কে পরিশোধ করবে? আমার বাচ্চা কাচ্চা স্কুলে ভর্তি আছে, সামনে পরীক্ষা, আমি আমার বাচ্চা কাচ্চাকে পড়াবো কিভাবে? আমার ফ্যামিলিটা চলবে কিভাবে? আমার ফ্যামিলিতে আমার মা বাবা এবং আমার বাচ্চা বউ নিয়ে আমরা 7-8 জনের একটা বড় ফ্যামিলি। আমি এই অবস্থায় যদি আমাকে তাড়ায় দেন, আমি কোথায় যাব? কোথায় গিয়ে দাঁড়াবো? তাহলে আমার বাধ্য হয়ে চুরি করতে হবে, বাধ্য হয়ে আমার ডাকাতি করতে হবে। এছাড়া তো আমার আর করার কিছু নাই, আমার রাস্তা নাই। আমি বিনীত অনুরোধ করব জেলা প্রশাসক মহোদয়কে, আমাদের কার্ডের মেয়াদটুকু অন্ততপক্ষে আমাদেরকে ব্যবসা করে ধার দেনাটা পরিশোধ করার সময়টুকু দেয়া হোক।
উচ্ছেদ আতঙ্ক নিয়ে আমাদের ব্যবসা বাণিজ্য আরো ক্ষতিতে যাচ্ছে। আমরা ব্যবসা ভালো করে করতে পারতেছি না, মন মানসিকতা ঠিক নেই আমাদের। আমরা পুরো এক বছর দোকান করি, অত কিছু লোন নিয়ে, অনেক লোন নিয়ে দোকান করি, 10 মাস চলে গেছে আমাদের। এই 10 মাস বসে থাকার পর আমরা সামনে 2 মাসের জন্য অপেক্ষা করি যাতে এই সিজনটা আসবে, আমাদের সিজন। এই 2 মাস সিজনের জন্য আমরা 10 মাস বসে থাকি। সিজনটাতে সময় বারবার আমাদেরকে এসে উচ্ছেদ আতঙ্ক করে, আমাদের অনেক ভয় লাগে। আমরা লোন নিয়ে এই দোকানপাট এগুলো চালাই। আমাদের প্রত্যেকজনে না থাকলে আপনার 5 থেকে 10 লাখ টাকার উপরে লোন আছে প্রত্যেকটা দোকানে। এই লোনগুলো চালাতে সময় আমাদের যে সময়গুলো আসে, এই সময় আমাদেরকে উচ্ছেদ নামে আতঙ্ক দেয়। আমরা চাই আমাদের ফ্যামিলি চলুক। এই ব্যবসা ছাড়া আমাদের অন্য কোনো ব্যবসা নাই, আমাদের এই ব্যবসাটাই আছে। আমরা আর এই ব্যবসা ছাড়া, ঝিনুক শিল্প ছাড়া আমাদের আর কোনো কিছু শিখিনি। আমরা শুধু ঝিনুক ব্যবসায়ী, ঝিনুক শিল্পকে বিশ্বের কাছে তুলে ধরতে চাই। হয় আমাদের দোকানপাট তুলে দেওয়ার আগে আমাদের পুনর্বাসনটা যাতে করে তারপর আমাদেরকে উচ্ছেদ করুক, না হলে আমাদের বিষ খেয়ে মরে যাওয়া আছে, আর কিছু নেই। আমাদের মরে যাওয়াটাই হবে, আমাদের সুইসাইড করতে হবে, কারণ আমাদের লোন আছে, আমাদের লোন পরিশোধ করতে হবে ব্যবসা এটা দিয়ে। এটা ছাড়া আমাদের আর কোনো কিছু নাই। বলতে গেলে এটা আমাদের ভাতের প্লেট বলতে পারেন, এটা আমাদের ভাতের প্লেট, আর এছাড়া আর কিছু নয়। আমাদের এই প্লেটে আপনারা বালি দিয়েন না।
বিগত এক মাস ধরে আমাদের এই যে সুগন্ধা বিচের মধ্যে উচ্ছেদের যে পায়তারাটা করতেছে প্রশাসন, যেটা আমরা মোটেও মেনে নিতে পারতেছি না। সেটার উল্লেখযোগ্য কারণ হচ্ছে, আমরা গত এই জুনের পরে আমরা যে রেভিনিউটা দিয়েছি, 2 বছরের রেভিনিউ আমরা একসাথে দিয়েছি 60,000 টাকা। এখনো সামনের জুন পর্যন্ত আমাদের কি আছে, এই রেভিনিউ এর মেয়াদ আছে। তো সরকারি আমরা রাজস্ব দেওয়ার পরেও আমরা কেন আমাদের এই উচ্ছেদের পায়তারাটা আমাদের কেন হবে বারবার? আমাদের যে হয়রানিটা, আমরা বিগত এক মাস যাবত রাতের মধ্যে ঘুমাইতে পারি নাই, খাইতে পারি নাই। এই সুগন্ধা বিচের 500 ব্যবসায়ী, প্রায় 10,000 পরিবার এখানে কি আছে, আপনার কর্মসংস্থানের ব্যবস্থা আছে, যে কর্মসংস্থান উচ্ছেদের পাইতারা দিয়ে আমাদেরকে কর্মসংস্থান বন্ধ করে দেওয়ার একটা পাইতারা চলতেছে, সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। যেটা সরকার রাজস্ব আমাদের কাছ থেকে নিয়েছে, তারা কিভাবে আমাদেরকে আবার বলে যে আমাদেরকে উচ্ছেদ হতে হবে, উচ্ছেদের আতঙ্ক মেনে নিতে হবে। আমরা তাদেরকে সরকারিভাবে রিনিউ দিয়েছি, তারা যেভাবে বলেছে আমরা সেভাবে করেছি। তারপরেও কেন আমাদেরকে বারবার তারা উচ্ছেদের পাইতারা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে? তারা যদি আমাদেরকে কি করতে চায়, উচ্ছেদ করতে চায়, তাহলে আমাদেরকে আমাদের পুনর্বাসন দিয়ে আমাদের উচ্ছেদ করতে হবে। এই উচ্ছেদ আমরা কখনোই মানবো না। প্রয়োজন আমাদের যা করতে হয়, এখানে জীবন দিতে হলে জীবন দিব, কারণ এই কর্ম ছাড়া আমাদের কোনো কর্ম নাই। আমরা পড়ালেখা করে অনার্স মাস্টার্স করে এখানে কি করতেছি, ব্যবসা করতেছি। আমরা ভাইদের, আমরা চারজন দেখতে আছি, আমরা সবাই পড়ালেখা করে এখানে আসছি, সবাই অনার্স পাস করে এখানে ব্যবসা করতেছি।
কক্সবাজার সরকারি কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট আমার। মাস্টার্স শেষ করে চাকরিমুখী না হয়ে চাকরি তো আরেকজনের অধীনে, আমি আরেকজনের অধীনে চলতে চাই না। নিজের একটা কর্মসংস্থান তৈরি করলাম, প্রায় 10 বছর হচ্ছে। 10 বছর পরে প্রায় 1 মাস ধরে জেলা প্রশাসক আমাদেরকে উচ্ছেদের পায়তারা চালাচ্ছে। আমরা আতঙ্কের মধ্যে আছি। 2026-এ জুন পর্যন্ত কার্টের রেভিনিউ আছে, রাজস্ব নিয়েছে, এরপরও বলতেছে আমাদেরকে অবৈধ। যে জেলা প্রশাসককে বৈধ দিয়েছে, সেই জেলা প্রশাসক অবৈধ কেমনে বলে? আমার প্রশ্ন হচ্ছে এটা। তাহলে উনারা আমাদেরকে 26শে জুন পর্যন্ত বৈধ কেন দিল? আমার প্রশ্ন এটা। বৈধ না দিত তাহলে আমরা তো অবৈধ হইতাম। তার মানে এখানে সরকারি আমলারা টাকা নিয়ে চলে যাচ্ছে। তারা যখন চলে যায়, পরিশেষে আমরা হকাররা বিভ্রান্তের মধ্যে পড়ি। তার মানে এখানে সরকারি আমলাদের টাকা নেওয়া বন্ধ করতে হবে। সরকারি আমলাদের কারণে আজকে আমাদের এই অবস্থা। জেলা প্রশাসকের প্রতি মুহূর্তে দালাল আছে, এই দালালদের জন্য আজকে আমাদের এই অবস্থা। সুগন্ধা বিচও দালাল আছে, দালালদের জন্য আজকে আমাদের এই অবস্থা। তো আমরা 26শে জুন পর্যন্ত যদি এখানে কোনো উচ্ছেদ করতে আমরা দেব না।
আমরা খুব উদ্বিগ্ন, খুব টেনশনে দিনপাত করতেছি। আমরা যারা এখানে ব্যবসা করি, আমরা একটা নোটিশ পেয়েছি, 6 তারিখের মধ্যে আমাদের স্বইচ্ছায় চলে যেতে হবে। কেন চলে যেতে হবে? আমরা তো কোনো দোষ করি নাই। আমরা মাননীয় জেলা প্রশাসনের নির্ধারিত রেভিনিউ ফি দিয়ে বৈধভাবে দোকান করতেছি, আমরা কেন চলে যাব? আমাদের তো আগামী 26 সালের জুন পর্যন্ত মেয়াদ আছে। এই মেয়াদ থাকার পরও আমাদের উপার্জনের শেষ সম্বল আমাদের এই ব্যবসা গুটিয়ে কেন চলে যাব? তা সচেতন মহল সহ মাননীয় জেলা প্রশাসক সহ যারা আছে তাদের কাছে আমাদের প্রশ্ন, আমরা কোথায় যাব? কোন পরিবেশের আওতায় আমাদের উপার্জনের শেষ সম্বল থেকে বিতাড়িত করবেন? আমরা এখান থেকে চলে গেলে আমরা কি করব? আমাদের কর্মস্থল কোথায় হবে? তাই মাননীয় জেলা প্রশাসক মহোদয় সহ পরিবেশ মন্ত্রণালয়ের যারা আছে আর আমাদের এখানকার পরিবেশের দোহাই দিয়ে যারা আমাদের উচ্ছেদের কথা বলতেছে, আমরা ইসি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরাও চাই ইসি আইন বাস্তবায়ন হোক, তবে আমাদের উচ্ছেদের আগেই পুনর্বাসন করা হোক।
যদিও বা জেলা প্রশাসন কার্যালয়ে রাজস্ব দেওয়া এসব ব্যবসায়ীদের উচ্ছেদ করা হয়, তবে তারা পুনর্বাসনের দাবি জানান। ঐতিহ্যবাহী সাগর তীরের এই ব্যবসা ছেড়ে যেতে চান না তারা। Miftahul Jannat, Voice World 24, Cox's Bazar.